সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন যে কী গাছে ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, খুব সহজেই বুঝতে পারছেন এটা পিটুনিয়া। পিটুনিয়ার চরিত্রিক বৈশিষ্ট্য কিন্তু পরিবর্তন হয়েছে, কারণ আমার এবার কোনো নার্সারি থেকে কেনা গাছ নয়, সবই গাছ কিনে সিড থেকে করেছি এবং সেই সিডগুলো কেনা হয়েছিল অনলাইন। আর অনলাইনে সিড কেনা গাছগুলো সাধারণত যেভাবে লম্বা হওয়ার কথা তার থেকে অনেক অনেক বেশি লম্বা হয়েছে। দেখতেই পাচ্ছেন গাছগুলো কোথায় বসানো আছে আর কোথায় ফুল হচ্ছে। এটা অবশ্য আমি গত বছর থেকেই অনুভব করেছি যে সিড যখন কেনা হচ্ছে অনলাইনে আর সেখান থেকে যে চারা গাছগুলো পড়ছি সেখানে গাছগুলো যথেষ্ট লম্বা হচ্ছে। তো এখানে প্রত্যেকটাই লম্বা গাছ হয়েছে। দেখুন এখানে এটা আছে, এটা একটা কালার আছে, এইটা একটা কালার আছে, কালার এইটা একটা আছে। এখানেও আরও কিছু কালার অবশ্য একটুখানি জলের অভাবে একটু শুকিয়ে গেছে, এক্ষুনি জল দেব। তো মোটামুটি আমার 6-7টা কালার আছে, সবটাই কিন্তু ভিন্ন ভিন্ন সাইজের হয়েছে। সাধারণত এই ধরনের গাছ আমরা সেপ্টেম্বর অক্টোবরের সময় বসাই এবং নভেম্বরের শেষের দিক থেকে কিংবা ডিসেম্বরের শুরুতেই কিন্তু ফুল দিতে শুরু করে। আমি ওটা ছোট্ট ভিডিওর মধ্যে 2-3টা মাত্র পয়েন্ট বলে এই আজকের ভিডিওটি শেষ করব, তাহলে স্কিপ করবেন না। মানে দীর্ঘমেয়াদী ফুল পেতে কি কি বিষয় আপনি মাথায় রাখবেন সেটা শুধু বলবো। প্রথম কথা হচ্ছে যে এই গাছগুলোতে দীর্ঘদিন অর্থাৎ গ্রীষ্ম পড়ে গেল, মানে ধরেন এটা মার্চ মাসের মিডিল চলে আসছে, এপ্রিল কেন মে মাস পর্যন্ত আপনি যদি এই গাছে ফুল চান তাহলে কিন্তু আপনাকে যে কথাগুলো বলবো একটুখানি মেনে চলবেন। প্রথম কথা কি, এই যে সিড পটগুলো হয়েছে আমি আপনাকে কেটে দেখাচ্ছি। এই যে সিড পট, এই যে সিড পটটা আছে, সিড পটের কিন্তু অর্ধেক ফুলটা শুকিয়ে গেলেও কিন্তু বোটাটা কিন্তু সবুজ আছে। তাহলে এই বোটা যদি আপনি কেটে না ফেলেন, দুটো আপনার একটা ক্ষতি হচ্ছে গাছটার। কি, এক তো প্রয়োজনীয় খাবার সে সবুজ অংশের জন্য খাচ্ছে, এটা একটা ব্যাপার, আর ওখান থেকে কোনো ব্রাঞ্চ বেরোতে পারছে না। তাহলে প্রথম কাজ হচ্ছে আপনার এর সিড পটগুলো কেটে ফেলা। আমি এখন যদি সিড পট কাটতে বসি তো অনেক টাইম লেগে যাবে, তাহলে আমি আর দেখাচ্ছি না, জাস্ট আপনাকে বলছি যে এই সিড পটগুলোকে কেটে ফেলবেন। এটা কিন্তু প্রতি সপ্তাহে কমপক্ষে করবেন, আর দুদিন পর পর করতে পারলে তো খুবই বেটার হয়। সিড পট কাটবেন, এটা এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট কি, গাছ খাবার লাগবে, কেন অতিরিক্ত ফুল ফোটাতে গেলে অতিরিক্ত একটা শক্তির প্রয়োজন হয়, তাই আপনাকে খাবার দিতে হবে। তো কি খাবার দেবো একটু বলে দিই, একটু দেখে নিন। খাবার বলতে আমি এখানে কিন্তু এটা কিন্তু 15 থেকে 20 দিন পর পর দেবেন, আর খুব কম করে দেবেন তো এক মাসে একবার দিতেই হবে। তো আমি অবশ্য 20 দিন পর পর দিই। শিংকুচি, বোনডাস্ট, নিমখোল, কম্পোস্ট। প্রত্যেকের কাজ নিশ্চয়ই জানেন। নাইট্রোজেনের উৎস শিংকুচি, বোনডাস্ট ফসফরাস উৎস, এইটা হচ্ছে আপনার মাটিকে পরিশ্রুত করা, অর্থাৎ ব্যাকটেরিয়া জীবাণুকে মেরে ফেলবে। আর কম্পোস্ট তো একটা জৈব খাবার, এর বিকল্পই হয় না। এর সঙ্গে দেখতে পাচ্ছেন মানে এক চামচের 4 ভাগের 1 ভাগ 10-26-26 দিয়েছি, কারণ এখানে 10-26 শুধু পটাশ কেন দিইনি, কারণ গাছের কিন্তু ব্রাঞ্চও প্রচুর এখন তৈরি করতে হবে, তাই এখানে নাইট্রোজেন একটুখানি আছে 10%, ফসফরাস আছে এবং আছে আপনার পটাশ। তাহলে 10-26-26 দিতে পারে সবচেয়ে ভালো। এখন যদি এটা না পারলে অল্প করে ডিএপি দেবেন, তার সঙ্গে লাল পটাশটা দিয়ে দেবেন। লাল পটাশটা আমি এই জন্যই বলছি এটা অ্যাভেলেবল, তবে সবচেয়ে ভালো লাল পটাশ অ্যাভয়েড করে যদি আপনি 0-0-50 দিতে পারেন। হয়ে গেল খাবারের ব্যাপারটা। এটা 15 থেকে 20 দিন অন্তর দেবেন, অন্ততপক্ষে মাসে একবার দিতে হবে। আচ্ছা, জলের ব্যাপারটা বলি, এটা কিন্তু জল না শুকালে জল দেবেন না, জল থাকতে যদি জল দেন তাহলে কিন্তু পচে যাবে। দ্বিতীয় কাজ কি, এই গোড়ার দিকে দেখবেন অনেক শুকনো পাতা এরকম পাবেন। এই শুকনো পাতাগুলোকে অবশ্যই আপনাকে পরিষ্কার করতে হবে যাতে আলো বাতাস সুন্দরভাবে। আর এই যে এখানে ছোটো ছোটো যে ব্রাঞ্চগুলো আছে, এই ব্রাঞ্চগুলোকে রাখার কোনো প্রয়োজন নেই। ছোটো ব্রাঞ্চগুলো, এগুলোতে কোনোদিনই ফুল হবে না। এই একটা ব্যাপার বোঝা গেল আশা করি। তাহলে এটা পরিষ্কার করবেন। যদি আমি টবটাকে এই দিক থেকে ধরতাম তাহলে কিন্তু আমি গোড়ার কাছে যেতে পারতাম না, এইরকম ব্যাপার প্রচুর আছে, তো সেইগুলোকে তুলতে হবে। আর কি করতে হবে, মাটিটা কিন্তু একটুখানি আলগা যে আছে না, এটাকে এরকম একটুখানি মাটিটাকে আলগা করবেন। প্রচুর শেকড় আছে, সরু সরু প্রচুর শেকড় হয় এতে। আর খুব বেশি যদি আপনার মাটি থাকে তাহলে কিছু মাটি তুলে নেবেন, তুলে নিয়ে মাটি আর আমি যে খাবারটা দেখালাম সেই খাবারটা দেবেন। এই কাজটা করার জন্য আমি এখানে কী করবো, প্রত্যেকটাকে আমি ভালো করে মিশিয়ে দেবো। এটা কিন্তু এই গাছের জন্যই, আমি পরবর্তীতে সেই টবগুলোও করবো যেগুলো আপনি দেখলেন আমাতে। তো এই খাবারটা কিন্তু একদম পুরোভাবে সুন্দরভাবে এখানে দিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন, পূর্ণ খাবারটা আমি এখানে দিয়ে দিলাম, এই যে ছড়িয়ে দিলাম একটুখানি। আচ্ছা, এবার এখানে যে জলটা আমি ব্যবহার করি সেটা কিন্তু কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা জল, অথবা কলার খোসা ভেজানো জল বা পেঁয়াজের খোসা ভেজানো জল দিতে পারেন। আমার কিচেন থেকে তৈরি করা, কিভাবে কিচেন ওয়েস্ট থেকে তৈরি করি সেটা ইতিপূর্বে অনেক ভিডিও দেখেছেন। এই যে এরকম একটু বাদামি রঙের হবে, কিন্তু এই বাদামি রঙের জলটা দেবেন। এটা পর্যাপ্ত পরিমাণ জল, যখন জল দেবো পর্যাপ্ত পরিমাণ জল দেবো, কিন্তু জল থাকতে জল দেবো না, এটা কিন্তু মনে রাখবেন। আর ওয়েল ড্রেনেজ অবশ্যই হতে হবে, যাতে আপনি দেখতে পাবেন যে একটু পরেই দেখবেন যে আমার অতিরিক্ত জলটা বেরিয়ে গেছে এইভাবে। এবার শেষ কথা যেটা বলবো সেটা হচ্ছে রাখবো কোথায়। হ্যাঁ, প্রচুর ফুল নিতে হলে কিন্তু আপনি যেখানে সেখানে এরকম রেখে দিলে কিন্তু হবে না। এই যে যেখানে সেখানে কি কোথায়, এই যে আমার গ্রিন নেট নেওয়া আছে, এরকম গ্রিন মানে ছায়াতে রাখতে হবে, অথবা কোনো বড় গাছের তলে রাখতে হবে। এবার আশা করি আপনি বুঝে গেছেন যে এই গাছের পরিচর্যাটা কিভাবে করতে হবে আমি আবারও বলছি, সিড পট, এই যে সিড পট, যে ফুলটা হয়ে গেছে, প্রথম কাজ সিড পট কেটে দেওয়া, প্রথম কাজ এটা। দ্বিতীয় কাজ, যদি মাটি বেশি থাকে মাটি কমিয়ে দেবেন, মাটি কমিয়ে দিয়ে খাবার দিতে হবে। রাখবেন কোথায়? ছায়ায়। আচ্ছা, এবার একটু কথা বলে শেষ করবো, সেটা হচ্ছে রোগ জীবাণু। রোগ জীবাণু এখন অবশ্য দেখতে পাইনি, তবে না হলে আমি নিম অয়েল দিচ্ছি 15 দিন অন্তর। আর যদি কোনো মিলিবাগ হয় আর কি, অন্য কোনো পোকা হয় না, তো সেটা হলে অবশ্যই আপনাকে একতারা বা অন্য যে কোনো একটা কীটনাশক ব্যবহার করতে হবে। বা বন্ধুরা, আর আমি এটা ব্যাপারে কোনো কথা বলবো না, এভাবে করে থাকুন। প্রচুর মানে আপনি বললাম তো মে মাস পর্যন্ত আপনি ফুল পেতে থাকবেন। যদিও এটা হ্যাঙ্গিং টপ, আমি হ্যাঙ্গিং করিনি, এবার দুই একটা করেছি, আর বেশিরভাগই করেছি আমি এরকম মেঝেতেই রাখছি, এভাবেই করছি। তো বন্ধু, যদি পছন্দ হয় ফলো দিয়ে পাশে থাকবেন ফেসবুক থেকে দেখতে হলে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো গাছ নিয়ে।